নমস্কার, দেখছেন KHABOR BANGLA। চতুষ্কোণের সমস্ত খবর নিয়ে সঙ্গে রয়েছে আমি স্নিগ্ধা আপনাদের সামনে। নজর রাখবো বিস্তারিত খবর দিকে। মালদায় রাম মন্দির তৈরির জন্য অনুদান দিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। ভিডিও কলের মাধ্যমে গ্রামবাসীদের সাথে কথা বলেন ও তাদের পাশে থাকার আশ্বাস দেন তিনি। বিরোধী দলনেতার এই উদ্যোগে খুশি স্থানীয় বাসিন্দারা।
এসআইআর আবহের মাঝেই মন্দির তৈরির জন্য অনুদান দিলেন বিরোধী দলনেতা। মালদা জেলার মোথাবাড়ি থানার রায়পাড়া গ্রামের স্থানীয় বাসিন্দাদের বহুদিনের দাবি ছিল রাম মন্দিরের, আর এবার সেই ইচ্ছে পূরণ করতেই সাহায্যের হাত বাড়িয়ে দিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। মন্দির তৈরির জন্য দিলেন অনুদান। মঙ্গলবার অনুদানের পর রায়পাড়া গ্রামের বাসিন্দাদের সাথে ভিডিও কলের মাধ্যমে গ্রামবাসীদের সাথে কথা বলেন এবং ভবিষ্যতে তাদের পাশে থাকার আশ্বাসও দেন বিরোধী দলনেতা।
আমাদের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মহাশয় এসেছিলেন এবং কমিটিকে বলে গিয়েছিলেন যে আপনারা মন্দির তৈরি করুন, আমি আপনাদের কিছু আর্থিক সহযোগিতা করব। সেই কথা অনুযায়ী আজকে উনি ভিডিও কলের মাধ্যমে কথা বলেন সবার কমিটির সঙ্গে এবং তাদেরকে কিছু আর্থিক সহযোগিতা করলেন এবং আরও বললেন যে আপনারা তৈরি করুন, আমি আগামী দিনে আরও কিছু সহযোগিতা করব।
রায়পাড়ার বাসিন্দারা জানান, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী রাম মন্দির তৈরির জন্য যা প্রয়োজন সবকিছুই দেবেন, এমনকি প্রয়োজনে ভবিষ্যতে আবারও পাশে থাকার আশ্বাস দিয়েছেন।
হ্যাঁ, বললেন, আমাদের ভালোই ভালো লাগলো সবারই। উনি কথা বললেন, এর আগে এখানে এসেছিলেন, উনি কথা দিয়ে গেছিলেন যে এখানে মন্দির হলে আমি কিছু ডোনেট করব, যা কিছু সাহায্য করছেন আপনি, এটা আমাদের খুব ভালো লাগলো।
রায়পাড়া গ্রামের রাম মন্দির তৈরি ঘিরে স্থানীয়দের মধ্যে উৎসাহ ছিল চোখে পড়ার মতো। স্থানীয় বাসিন্দারা আরও বলেন, একজন বিরোধী দলনেতা যে রাম মন্দির তৈরির জন্য এইভাবে সাহায্যের হাত বাড়িয়ে দেবেন, এমনকি ভিডিও কলের মাধ্যমে তাদের সাথে কথা বলবেন, তা তাদের ধারণার বাইরে ছিল।
এই যে আমাদের রাম মন্দিরটা করে দিবে, এটা নিয়ে আমি খুব শুভেন্দু অধিকারীকে ধন্যবাদ দিচ্ছি। খুব ভালো লেগেছে, আমরা সবাই আনন্দিত এই মন্দিরটার জন্য।
বিরোধী দলনেতার এই উদ্যোগে আপ্লুত স্থানীয় বাসিন্দারা। এই বিষয়ে শুভেন্দু অধিকারীকে সাধুবাদ জানিয়েছেন স্থানীয় এলাকাবাসীরা। মালদা থেকে মাধব কুমার মণ্ডলের রিপোর্ট, KHABOR BANGLA।
নজর রাখবো পরবর্তী খবর দিকে। বিধান রোডে ফুটপাত ও রাস্তা দখলদারিত্ব সরাতে শিলিগুড়ি ট্রাফিক পুলিশের বিশেষ অভিযান। হঠাৎ অভিযানে বহু দোকানদার মালপত্র সরাতে বাধ্য হন। ফুটপাত রাস্তা দখল মুক্তের বার্তা দিল পুলিশ, সতর্কও করলো বিক্রেতাদের। তবে পার্কিং প্লেস দখল করা দোকানগুলি উচ্ছেদ না হওয়ায় প্রশ্ন রয়েই গেল। দেখব।
শহরে যান চলাচল স্বাভাবিক রাখতে শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের ট্রাফিক বিভাগের উদ্যোগে বিধান রোডে ফুটপাত ও রাস্তা দখলমুক্ত করার অভিযান চালানো হয়। স্টেডিয়ামের ফসিন গেটের সামনে থেকে শুরু হয় বিশেষ অভিযান। ট্রাফিক পুলিশ সূত্রে জানা গিয়েছে, বিধান রোডের ফুটপাত ও রাস্তা জুড়ে দীর্ঘদিন ধরেই অনিয়ন্ত্রিতভাবে দোকানপাট বসে আসছিল। এদিনের অভিযানে দখল করে থাকা সমস্ত মালপত্র সরিয়ে দেয় ট্রাফিক পুলিশ। একই সঙ্গে দোকানদারদের সতর্ক করে জানানো হয়, আগামীকাল থেকে ফুটপাত ও রাস্তা পরিষ্কার না থাকলে মালপত্র জব্দ করা হবে। হঠাৎ হানা দেওয়ায় অনেক ব্যবসায়ী নিজেদের মালপত্র সরিয়ে নিতে বাধ্য হচ্ছেন। তবে ফুটপাত রাস্তার উপর যে পার্কিং প্লেস দখল করে তৈরি হওয়া দোকানগুলি উচ্ছেদ করতে পারেনি ট্রাফিক পুলিশ, ফলে সেগুলি নিয়ে প্রশ্ন থেকেই যাচ্ছে। শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
মহিলাদের দেখে অশ্লীল অঙ্গিভঙ্গি। দত্তপুকুর লোকালে মহিলাদের প্রতি অশ্লীল অঙ্গিভঙ্গির অভিযোগে এক ব্যক্তিকে যাত্রীরা ধরে গণধোলাই দেওয়ার চাঞ্চল্য ছড়িয়েছে। ঘটনাটি সোমবার রাত্রে ঘটে এবং ভিডিও দ্রুত ভাইরাল হয়। রেল পুলিশ অভিযুক্তকে হেফাজতে নিয়ে তদন্ত শুরু করেছে। ট্রেন যাত্রীদের নিরাপত্তা নিয়ে উঠছে নতুন করে প্রশ্ন।
দরজার যে একটু কোনা পড়ে ওখানে দাঁড়িয়ে চেন খুলেছে, চেন খুলে বাকি ভিডিও আপনাদের সামনে এরকম খুলে দেখিয়েছে, দেখিয়ে টিপে টিপে এরকম করে পুরো নাড়াচ্ছে।
মহিলাদের দেখে অশ্লীল অঙ্গভঙ্গি। দত্তপুকুর লোকাল ট্রেনে মহিলাদের দেখে অশ্লীল অঙ্গভঙ্গি করার ঘটনায় এক ব্যক্তিকে গণধোলাই করা হলো। সোমবার রাতে এই ঘটনাটি ঘটে। প্রসঙ্গত, ট্রেনের যাত্রীরা তখন বসেছিলেন। ট্রেনের দরজার পাশে দাঁড়িয়ে থাকা অভিযুক্ত ব্যক্তি জানলার পাশে বসে থাকা মহিলাদের দেখে অঙ্গভঙ্গি করছিলেন। কয়েকজন মহিলা যাত্রী বিষয়টি লক্ষ্য করে ধরে ফেলেন তাকে। এরপর যাত্রীদের সহযোগিতায় স্টেশনের প্ল্যাটফর্মে নিয়ে গণধোলাই করা হয়। পরে খবর পেয়ে রেল পুলিশ ঘটনাস্থলে এসে অভিযুক্ত ব্যক্তিকে তাদের হেফাজতে নেন।
আমি, আমার স্ত্রী আর বাচ্চা, বাচ্চা মাধ্যমিকের ছাত্রী। এই যে ট্রেনটা গেল এখান থেকেই ছাড়ছে। এবার আমরা বসে আছি সামনে, মানে আমি আর আমার স্ত্রী এক সাইডে আর অপোজিট সাইডে আমার মেয়ে। এবার ওই মেয়েকে দেখে এ দরজার পাশে দাঁড়িয়েছে, একেবারে দরজার কাছে দাঁড়িয়ে দরজার যে একটু কোনা পড়ে ওখানে দাঁড়িয়ে ও চেন খুলেছে, চেন খুলে বাকি ভিডিও আপনাদের সামনে এরকম খুলে দেখিয়েছে, দেখিয়ে টিপে টিপে এরকম করে পুরো নাড়াচ্ছে। এবার আমার মেয়ে দেখে বলছে, মা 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 দেখো। ওর মেয়ের মা যখন তাকিয়েছে তখন ও বলছে কী হয়েছে রে, কী করছিস? এবার বলছে যে ইশারা করছে, ডাকছে, মানে নামতে বলছে, ইশারা করছে। ইশারা করলে আমার স্ত্রী দৌড়ে ছুটে গিয়ে ওকে ধরে ওই অবস্থায় বাকি ভিডিও এই দাদা করেছে।
পুরো ভিডিও নামানো, ট্রেন থেকে নামানোর পরে বাকি ভিডিও সামনে আছে, দেখেন কি করছে ও। হৃদয় মধ্যমগ্রাম বাড়ি আমাদের, মধ্যমগ্রাম যাচ্ছিলাম।
আমাদের হৃদয়পুর বাড়ি। আমরা এখানে এসেছিলাম একটা স্কুটি কিনতে। এবারে স্কুটিটা হয়নি। আমরা এখন এইমাত্র যে ট্রেনটা গেছে দত্তপুকুর শিয়ালদা, আমরা ট্রেনে বসে আছি। আমি, আমার স্বামী, আমার মেয়ে, তিনজনে বসে আছি। আমরা দুজন ওদিকে মুখ করে বসে আছি, আমার মেয়েটা এদিকে মুখ করে বসে আছে ট্রেনের ভিতরেই। ও গেটের কাছে দাঁড়িয়ে প্যানের চেন খুলে নাড়াচাড়া করে দেখাচ্ছে, ইশারা করছে। ওইভাবে ওকে ধরেছি। ভিডিও আছে, প্রুফ আছে, দেখাতে পারি। নিরাপত্তা কোথায় পাচ্ছেন? নিরাপত্তাটা কোথায় পাচ্ছেন আগে সেটা বোঝেন। নিরাপদ কোথায়? এখন দেখেন বাজে কটা এখনে। আমার যদি ওভারনাইট হয়, ফাঁকা জায়গা হয়, সম্পূর্ণ ব্যাপার আলাদা।
ইতিমধ্যে ঘটনার ভিডিও সামাজিক মাধ্যমে ভাইরাল, জানিয়ে ট্রেন যাত্রী ও সাধারণ মানুষের মধ্যে বিরূপ প্রতিক্রিয়া তৈরি হয়েছে। যদিও রেল পুলিশ বিষয়টিকে নিয়ে তদন্ত শুরু করেছে। উত্তর 24 পরগনা থেকে সুদীপ দেবের রিপোর্ট, KHABOR BANGLA।
Cooch Behar Kolkata বিমান পরিষেবা চুক্তির মেয়াদ শেষ হওয়ার আগেই বন্ধের ঘোষণা করার ক্ষোভ ও হতাশা বাড়ছে। ইন্ডিয়া ওয়ান এয়ারের পরিচালন সংক্রান্ত সমস্যার যুক্তি সামনে এলেও রাজনৈতিক তরজাও তীব্র হয়েছে। পরিষেবা বন্ধ হলে দ্রুত যাতায়াত ভরসা হারাবে বহু যাত্রী। পরিস্থিতি সামাল দিতে প্রশাসনের হস্তক্ষেপের দাবি উঠেছে।
যে তৃণমূল কংগ্রেস থেকে একেবারে বহু নেতা, বহু মন্ত্রীরা তারা দাবি করছিল তারা চালু করছে। আজকে যখন বন্ধ হচ্ছে তারা কোথায়? যদি চালু করবার দাবি তারা নিতে পারে, তাহলে বন্ধ যখন হচ্ছে সে বন্ধ হওয়ার কৃতিত্ব তাদের নেওয়া উচিত।
নতুন বছরের শুরু থেকে বন্ধ হয়ে যাচ্ছে কোচবিহার এবং কলকাতার মধ্যে বিমান পরিষেবা। পরিচালনা সম্পর্কিত কারণ দর্শিয়ে চুক্তির মেয়াদ শেষ হওয়ার আগেই এই ঘোষণা করল ইন্ডিয়া ওয়ান এয়ার সংস্থা। 2023 সালের 21শে ফেব্রুয়ারি থেকে কেন্দ্রীয় সরকারের উড়ান প্রকল্পের অধীনে শুরু হয়েছিল 9 আসনের বিমান পরিষেবা। কিন্তু হঠাৎই পরিচালন সম্পর্কিত ইস্যু দেখিয়ে 3 বছরের চুক্তি শেষ হওয়ার আগেই পরিষেবা বন্ধের কথা জানিয়ে দিয়েছে দায়িত্বপ্রাপ্ত বিমান সংস্থা। সোমবার ইন্ডিয়া ওয়ান এয়ারের তরফে কোচবিহার বিমানবন্দর কর্তৃপক্ষকে মেল মারফত একটি নোটিশ পাঠানো হয়েছে। তাতে বলা হয়েছে, 2026 সালের 31শে জানুয়ারি থেকে কোচবিহার এবং কলকাতার মধ্যে যাত্রীবাহী বিমান পরিষেবা বন্ধ করে দিচ্ছে তারা। এই ঘোষণায় স্বাভাবিকভাবেই হতাশ কোচবিহারের বিভিন্ন মহল। আর এই নিয়ে তৃণমূলকে নিশানা সাধলেন প্রাক্তন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিক। বললেন, এই বিমান পরিষেবা চালু করার কৃতিত্ব দাবি তৃণমূল নিয়েছিল, বন্ধ হওয়ার কৃতিত্ব যেন তারাই নেয়। আর ঠিক কি বলেছেন এই প্রসঙ্গে শোনাবো।
কেন এই পরিষেবা বন্ধ হচ্ছে? যে উড়ান পরিষেবা আমি যখন আপনারা জানেন যে কুচবিহারের সাংসদ ছিলাম এবং আমার যখন সরকারি ক্ষমতা ছিল সেই সময় আমি চালু করেছিলাম এবং আমি যখন চালু করছিলাম সেই সময় আপনারা বিভিন্ন নিউজগুলো দেখবেন, যারা সাংবাদিক বন্ধু আছেন আপনারা তারা দেখবেন যে তৃণমূল কংগ্রেস থেকে একেবারে বহু নেতা, বহু মন্ত্রীরা তারা দাবি করছিল তারা চালু করছে। আজকে যখন বন্ধ হচ্ছে তারা কোথায়? যদি চালু করবার দাবি তারা নিতে পারে, তাহলে বন্ধ যখন হচ্ছে সেই বন্ধ হওয়ার কৃতিত্ব তাদের নেওয়া উচিত। আজকে অত্যন্ত দুঃখের, আমি কুচবিহারের মানুষের স্বপ্নকে কিছুটা মাত্র হয়তো সফল করবার চেষ্টা করেছিলাম এবং যে কারণে বিমান পরিষেবা কুচবিহারের শহরে, রাজার শহরে বিমান পরিষেবা চালু করেছিলাম এবং এতদিন পর্যন্ত হচ্ছে। আজকে দাঁড়িয়ে আমার ধরুন যখন কোনো সরকারি ক্ষমতা নেই, আমার আর কি করবার আছে? কিন্তু যাদের সরকারি ক্ষমতা আছে, এই সরকারি দলের যারা মন্ত্রী আছেন, যারা আরো দায়িত্বশীল ব্যক্তিরা আছেন, যারা বড় বড় কথা বলেন, ভাষণ দেন, তারা কোথায়? আজকে তাদের দায়িত্ব এই বিমান সেবা পরিষেবা যাতে বন্ধ না হয়, সেটা যাতে চালু থাকে, তাদের দায়িত্ব।
এর আগেও কোচবিহার বিমানবন্দর থেকে কলকাতার বিমান পরিষেবা চালু হয়ে অজ্ঞাত কারণে বন্ধ হয়ে গিয়েছিল। শেষে কেন্দ্রীয় সরকারের প্রকল্পের মাধ্যমে পরিষেবা শুরু হয়। ইন্ডিয়া ওয়ান এয়ার নামে আহমেদাবাদের একটি বেসরকারি বিমান সংস্থা 9 আসনের একটি বিমান পরিষেবা চালু করে। সরকারি ভর্তুকিতে চালু ছিল ওই পরিষেবা। এতে কোচবিহারের ব্যবসায়ী থেকে সাধারণ মানুষ চটজলদি কলকাতা যাতায়াত করতে পারতেন। হঠাৎ পরিষেবা বন্ধের ঘোষণা প্রসঙ্গে কোচবিহার বিমানবন্দরের ডিরেক্টর শুভাশিস পাল বলেন, ইন্ডিয়া ওয়ান এয়ার সংস্থা থেকে একটি মেল এসেছে। ওই সংস্থা জানিয়েছে আগামী বছরের 31শে জানুয়ারি থেকে তাদের পরিষেবা বন্ধ করে দিচ্ছে, কারণ পরিচালনার সমস্যা হচ্ছে। যদিও চুক্তি অনুযায়ী 2026 সালের 26শে ফেব্রুয়ারি পর্যন্ত বিমান পরিষেবা দেওয়ার কথা সংশ্লিষ্ট সংস্থার, তার আগেই পরিষেবা বন্ধের ঘোষণার পাশাপাশি তাদের 8 জন কর্মীকে কোচবিহার বিমানবন্দর থেকে সরিয়ে নিয়ে যাচ্ছে ইন্ডিয়া ওয়ান এয়ার। কোচবিহার থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, KHABOR BANGLA।
মাথাভাঙ্গার পশ্চিম বাইশগুড়িতে চাষের জমিতে অজানা পায়ের ছাপ দেখে ফের বাঘ আতঙ্ক ছড়ায়। স্থানীয়দের ভিড় জমলেও বন দফতর ঘটনাস্থলে গিয়ে নিশ্চিন্ত করে এটি বাঘের নয়, বরং কুকুর বা শেয়ালের মতন কোনো বন্য প্রাণীর পায়ের ছাপ। অযথা আতঙ্কিত না হওয়ার পরামর্শও দেওয়া হয়েছে।
চাষের জমিতে পায়ের ছাপ ঘিরে ফের বাঘের আতঙ্ক মাথাভাঙ্গাতে। সম্প্রতি কোচবিহারে মাথাভাঙ্গার সাতগাছিতে চিতাবাঘের হানায় জখম হন 5 জন। পরবর্তীতে সেই চিতাবাঘটিকে বন দপ্তর উদ্ধার করে নিয়ে যায়। আর সেই চিতাবাঘের রেশ কাটতে না কাটতেই ফের বাঘের আতঙ্ক মাথাভাঙ্গাতে। এবার অজানা জন্তুকে ঘিরে বাঘের আতঙ্ক মাথাভাঙ্গা 1 নম্বর ব্লকের পচাগড় গ্রাম পঞ্চায়েতের পশ্চিম বাইশগুড়ি এলাকাতে। জানা গেছে, সকালে পশ্চিম বাইশগুড়ি প্রাইমারি স্কুলের পেছনে চাষের জমিতে গেলে স্থানীয় এক মহিলা এক অজানা জন্তু দেখতে পেলে ভয়ে সেখান থেকে চলে আসেন এবং বাঘ বলে জানালে আতঙ্ক ছড়ায়। চাষের জমিতে পায়ের ছাপ দেখতে এলাকাবাসীদের ভিড় জমে যায়।
বাঘ বেরোয়েছিল এই যে পশ্চিম বাইশগুড়ি, একটা মহিলা সকালবেলা মহিলা দেখে বলছে স্যার বাঘ নাকি, দেখে দৌড়াদৌড়ি করে চলে গেছে বাড়িতে। পায়ের ছাপ টাপ দেখা যাচ্ছে। এটা পশ্চিম বাঁশগুড়ি প্রাইমারি স্কুলটার পিছনে।
পরে খবর পেয়ে ঘটনাস্থলে বন দপ্তরের কর্মীরা এলে পায়ের ছাপ দেখে নিশ্চিত করেন সেটি বাঘের পায়ের ছাপ নয়, কুকুর বা শেয়ালের মতো বন্য কোনো পশুর পায়ের ছাপ। তাই অযথা আতঙ্কিত হবার প্রয়োজন নেই বলেই বন দপ্তরের পক্ষ থেকে জানানো হয়। কোচবিহার থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
পাথর প্রতিমায় উপেন্দ্রনগরে বাঘের ত্রাসে রাত নামলেই গ্রাম কার্যত থমথমে। খাঁচা পাতা হলেও এখনো ধরা পড়েনি দক্ষিণ রায়। বন দপ্তর আজ নতুন খাঁচা পাতা, ট্র্যাপ ক্যামেরা বসানো ও ড্রোনের সাহায্যে তল্লাশি চালাচ্ছে। এলাকায় দফায় দফায় অভিযান চালায় চরম আতঙ্কে দিন কাটাচ্ছেন গ্রামবাসীরা।
পাথর প্রতিমার উপেন্দ্রনগরে বাঘের আতঙ্কে গোটা গ্রাম। অন্ধকার নামলেই বাড়ি থেকে বেরোচ্ছেন না কেউ। গতকাল বন দপ্তরের কর্মীরা বাঘটিকে ধরার জন্য দুটি খাঁচা পাতা হয়েছিল। আজকে সকাল পর্যন্ত সেই খাঁচাতেও ধরা দেয়নি দক্ষিণ রায়। নতুন করে আরো দুটি খাঁচা পাতা হবে। এছাড়াও বিভিন্ন জায়গায় ট্র্যাপ ক্যামেরা বসানো হবে। পাশাপাশি ড্রোন ক্যামেরা আনা হচ্ছে বাঘটিকে খোঁজার জন্য। আজও বন দপ্তরের তরফ থেকে বাঘকে খোঁজার জন্য দফায় দফায় অভিযান চালানো হবে।
এইখানে বাড়ির পিছনে জঙ্গল, বড় জঙ্গল।
রাত হলে কি? হুম।
এবারে বাঘ পরশু দিনকার মানে ফাঁক থেকে ক্যাংড়া ধরতে গেছিলো, যেয়ে যখন দেখে না বাঘের পাউড়ি মানে বড়া খেতে লেগে গেছে, নদীর বাঁধ থেকে নিচে জঙ্গলে নেমে গেছে, বড় বড় থাবা পড়ছে। দেখে তো ভয়ে সব পালিয়ে এসে এবারে দিয়ে পাবলিককে সব খবর দিচ্ছে, দিতে এবারে ফরেস্টারটার এসে যখন ভোরবেলা কালকে সকালবেলা যখন যায় খেদাতে, এবারে সিদননগর পর্যন্ত কি পালিয়ে গেছিলো।
মোরা বলছি যে বাঘ দেখছি, বাঘ দেখে জাল ঘেরার পরিকল্পনা করছে, জাল নিয়ে এসছে, তাও ঘেরেনি। তাও কালকে খাঁচা পাচ্ছে রাত্রিতে।
আচ্ছা।
খাঁচা পেতে ওরা ডিউটি ছিল। এবারে আমরা তো এই ভয়ে কোথাও বাড়াইনি, বাড়ি থেকে বাড়াইনি, বাড়ির মধ্যে সব কিছু করছি।
আচ্ছা।
আর মাঠে ঘাটে যাওয়া যাচ্ছে না, ধান বাড়ি ভিতরে বোরো যাচ্ছে সামনাসামনি।
মাইকিং করছিল?
মাইকিং করে হাঁকিয়েছে, বলছে যে নদীতে কেউ লাফবেন না, মাছ ক্যাংড়া ধরতে যাবেন না, কেন বাঘ এসছে, আমরা বাঘ দেখেছি, ওই জন্যে খাঁচা পেচ্ছে।
গিয়েছিল তাই?
এই জঙ্গলেই দেখা গিয়েছিল। ওরা মোটামুটি ঠাকুরার নদীর আমাদের উপেন্দ্রগঞ্জের তমলুক পাড়া, এবং গতকাল যে ঘটনাটা ঘটেছে স্পটে সেটা হচ্ছে বালিখাল পাড়া, মানে আমাদের এই তমলুক পাড়ার দক্ষিণাংশে প্রায় 5-6 কিলোমিটার দূরে সেখানেই দেখা যায়। এইবারে গত এই 28 তারিখের ঘটনা, কে প্লটের যে পূর্বাংশে যে আমাদের যে হাজার বিঘা যে এরিয়া আছে সেখানে কিন্তু প্রথমে বাঘের পায়ের ছাপটা দেখতে পাওয়া যায়। কিন্তু মূলত বন দপ্তরের কর্মীরা জানাচ্ছেন যে এখান থেকেই পাস করেছে, কিন্তু রিটার্ন বা ফিরে যাওয়ার যে ঘটনাটা সেটা ওরা পায়ের ছাপ আর পায়নি, যার কারণে ওদের সন্দেহ হয়, তখনই এই এলাকাটাকেই ঘিরে ফেলে।
বিস্তারিত খবর এখনকার মতন এ পর্যন্তই। পরবর্তী খবরের জন্য নজর রাখুন খবর বাংলার পর্দায়। KHABOR BANGLA, খবরের খবরদারি।